আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আমার সিঙ্গাপুরের শেষ দিন, আর পরন্ত বিকেলে চলে এসেছি মোস্তফা সেন্টারে। এটি সিঙ্গাপুরের one of the biggest shopping centre, আর এটি টোয়েন্টি ফোর সেভেন খোলা থাকে। আপনি এখান থেকে সুলভ মূল্যে এ টু জেড সব কিছু কিনতে পারবেন। এমন কিছু নেই যা এই শপিং সেন্টারে নেই। এখান থেকে সাধারণত বাংলাদেশি, ইন্ডিয়ান, শ্রীলঙ্কান অ্যান্ড পাকিস্তানি মানুষজন বেশি কেনাকাটা করে থাকে। তবে এটিকে আপনারা একটি লিটল বাংলাদেশও বলতে পারেন, কারণ মোস্তফা সেন্টারের আশেপাশে নাইনটি পার্সেন্ট দোকান বাংলাদেশিদের। যারা সিঙ্গাপুরে ঘুরতে আসবেন তারা যদি বাজেট অ্যাকোমোডেশন চান প্লাস খাওয়া দাওয়া কেনাকাটা সুলভ মূল্যে করতে চান, আমি তাদের রিকমেন্ড করব এই মোস্তফা সেন্টারের আশেপাশে থাকার জন্য, যেখান থেকে আপনারা হাতের নাগালে সব কিছু পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন আপনাদেরকে মোস্তফা সেন্টার এর আশেপাশে একটু ঘুরে দেখাই। ধন্যবাদ।
করে দুইটা দিছি যে দুই হাতে দুইটা নিবো, ওখান থেকে এক হাতে ওটা দুইটা নিয়ে আর এক হাতে
আচ্ছা।
দুই হাতে আমি একটা একটা দিচ্ছি দেখা আমি একটা একটা কেউ দুইটা দুইটা নাকি নিচে ছিল খালি চাপ করে বুঝছেন, আর খুঁজে বের করে দিলে দুই হাতে দুইটা দিব না, ও করে কি একটা দুইটা পাশে আর আরেকটা।
তোমার যে ভিডিও কলে ইয়ারফোনে কল ঢোকে নাকি এরিয়াদের ফোনে?
चिकन मटन बिरयानी रोटी नान पराठा ये।
ও, তোমাদের সেটা খুব জরুরি।